ভোররাতে সমিলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তমলুক ময়না রাজ্য সড়কের পাশে নন্দকুমারের বহিজবেড়িয়া বাসস্ট্যান্ড এলাকায়। ঘটনাটি ঘটেছে আনুমানিক রাত 3টে নাগাদ। পাশাপাশি বস্তি বাড়ি থাকায় আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। প্রথমে ঘটনাস্থলে পৌঁছয় নন্দকুমার থানার পুলিশ, পরে তমলুক থেকে দমকলের একটি ইঞ্জিন আসায় প্রায় 30 থেকে 40 মিনিট দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকলের জলের সংকট থাকায় তমলুক ময়না রাজ্য সড়কের পাশে খাল থেকে পাম্প চালিয়ে জল নেওয়ায় দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকায় যানজটের সৃষ্টি হয়। আগুন নিয়ন্ত্রণে আসার পর যান চলাচল স্বাভাবিক করে নন্দকুমার থানার পুলিশ। সমিলের মালিক প্রণব রায় জানালেন, আমি গতকাল সন্ধ্যে 7:30 নাগাদ সমিল থেকে বাড়ি বেরিয়েছি, সব ঠিকঠাক ছিল। কেউ বা কারা হিংসে করে আগুন লাগিয়েছে। প্রায় 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানালেন সমিলের মালিক। তমলুক ফায়ার ব্রিগেডের ওসি অসীম কুমার ঘোষ জানালেন, আমি নন্দকুমার থানা মারফত খবর পাই। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনি। প্রচন্ড গরমের কারণে আগুন লাগার সম্ভাবনা থাকতে পারে অথবা অন্য কোনো কারণ হতে পারে, এমনটাই অনুমান করেন তিনি।
কাঠের গুঁড়া এসে নেই।
এটা কেউ ধরাইছে, না হলে এরকম লাগবে না।
আচ্ছা।
হ্যাঁ, না হলে আগেও তো একবার এ করছে, ওই রকম ধরিয়ে দিয়েছিল, এবারেও ধরাইছে। আর ওধারে পাতা পাতা টাতা ছিল, জ্বালন ভাত রান্না করতাম তো, পাতা জ্বালন টালন ছিল ওধারে, কাঠও ছিল, শুকনা কাঠ, তাতে ধরিয়ে দিয়েছে।
কি মনে করছেন, ভোর রাতে এইভাবে সমিলে ভয়াবহ আগুন?
আমি কালকে যখন যাই এখানে 7:30 8টা বাজতে যায়। এবারে আমি তো ভাত রাঁধি, সকাল 2টার সময় ভাত রাঁধছি, তারপরে তেল আনছি, তারপরে মিলে বসে থামস আপ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে তারপরে গিয়ে গেছি তমলুকে। এবার এখানে যে এরকম আগুন লাগার কোনো কথাই নেই তো।
আপনি মনে করছেন যে আপনি কাল কখন লাস্ট কখন বেরিয়েছেন এখান থেকে?
আমি এখানে 7:30 দিকে বেরিয়েছি।
মানে সন্ধ্যে 7:30 নাগাদ বেরিয়েছেন, কাজ সেরে বাড়ি ফিরেছেন।
সন্ধ্যে 7:30। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম ভোর রাতে আগুন, কি মনে করছেন?
কেউ নিশ্চয়ই লাগিয়েছে।
কেউ লাগিয়েছে? এর আগেও আগুন লেগেছিল এখানে?
লাগিয়ে হ্যাঁ, এর আগেও ওইরকম প্রচুর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল।
এর আগেও আগুন লেগেছিল।
সেই বৃষ্টির সময়, হ্যাঁ, মানে সারাদিন রাত্রি বৃষ্টি হচ্ছে, তাতেও আগুন লাগিয়ে দিয়েছিল আগের বারে।
কি মনে করছেন কারা আগুন লাগাতে পারে?
হ্যাঁ, ওই এন্ট্রি পার্টি যারা আছে তারা লাগাবে, তাছাড়া আর কে লাগাতে পারে?
আপনার তো শত্রু রয়েছে এখানে।
শত্রু তো অনেকেই আছে,
আচ্ছা,
শত্রু ছাড়া তো এটা হতে পারে না। আর দ্বিতীয় কথা, আমি যখন ভাত রাঁধি, ভাত রাঁধার পর উঠানে জল ঢেলে দিই, হ্যাঁ, ওইখানে ভাত রাঁধি, ভাত রাঁধার পর মানে জল ঢেলে দিই, কিন্তু জিনিসটা হচ্ছে কি, ওখানে অনেক পাতা জ্বালানি টালানি অনেক কিছু ছিল, তো সেই হিসাবে ওই সাইডটাই আগুন লাগাইছে।
আপনি কিভাবে জানলেন?
আমাকে ফোন করেছিল সনাতন মাইক।
আচ্ছা,
আমি তো তমলুকে আমার ভাইপোর সাথে তমলুকে এই যে হসপিটালে ফায়ার আছে, ওইখানে শুয়েছিলাম।
আচ্ছা।
আমার ঘরে দ্বন্দ্ব আছে, ভাইদের সঙ্গে দ্বন্দ্ব হয়ে যাওয়ার ফলে আমি ঘরে যাইনি, এইখানেই থাকতাম। তারপর ভাইপো বলে, কেন তুমি ফাঁকা পড়ে থাকবে, তুমি আমার সঙ্গে পালিয়ে চলো।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
আমার তো অনেক বিশাল ক্ষতি হয়ে গেছে।
কত টাকা এমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ম্যাক্সিমাম 3 লাখ টাকার কাছাকাছি। মানে কাঠের গুঁড়িও ছিল তো, সেগুলোও গেছে আর কি।
আপনার নাম?
প্রণব রায়।
স্বামীর নাম কি?
রায় সমিল।
রায় ঠাকুর।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
বইবে।
এগুলো গরমকাল তো, আননেসেসারি যে কোনোভাবে আগুন আপনার হাতে লেগে যেতে পারে, বুঝতে পেরেছেন? এগুলো
মনে করছেন এমনিতেও আগুন লাগতে পারে?
এমনি প্রচণ্ড গরম তো, হিট থেকে হিট ওয়েভ হয়ে গেলে লাগতেই পারে আগুন, বুঝতে পেরেছেন? বা এবার দেখতে হবে যে আদৌ ওটা থেকে হয়েছে কি শর্ট সার্কিট থেকে হয়েছে।
এখন আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণ?
Completely out, fire out.
এখানে স্থানীয় অভিযোগ করছে দমকল অনেক দেরিতে এসেছে।
দেখুন, আমি নন্দকুমার থানা মারফত খবর পাই, তৎক্ষণাৎ আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আসার জন্য যে টাইমটা সেটা তো দিতে হবে, সেই টাইমটা ছাড়া তো আমি আসতে পারবো না। অতএব পাবলিক কি বললো সেটা নিয়ে আমার দমকল দেরিতে আসেনি। আমি
কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
একটু জলের সমস্যা হচ্ছিল এখানে, তারপরে আমি এই পাশে ক্যানেলটা যথেষ্ট নোংরা, ওই নোংরার মধ্যেই পাম্পটাকে লাগিয়ে পাম্প সেট করে কাজ করে নিয়েছি। প্রথমে গাড়ি থেকে কাজ করছিলাম, তারপর এক গাড়ি জলে তো হয়নি, এক গাড়ি জলে না হওয়ার জন্য ওই পাম্প পুকুরে পাম্প সেট করে ক্যানেলে আমি কাজ করেছি। ফায়ার সম্পূর্ণ আউট, স্টপ অ্যান্ড আউট।
কত কত সময় পর নিয়ন্ত্রণ?
আমার আনতে 30 থেকে 30 মিনিট লেগেছে, 30 মিনিট।
আচ্ছা।
30 মিনিটের মধ্যে আমি ফায়ার সম্পূর্ণ কন্ট্রোল করেছি এবং 45 মিনিটের মধ্যে আমি সম্পূর্ণ ফায়ার আউট করে দিয়েছি।
নাম আপনার?
আমার নাম OC Tamluk fire station, Asim Kumar Ghosh.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।